এটা দেখো পুরো অরিজিনাল কাশফুলের মতো লাগছে, পুরো অরিজিনাল কাশফুলের মতো লাগছে। আর এত কালারফুল লাগছে যেগুলো বাড়িতে সাজানোর জন্য একদম উপযুক্ত। এগুলো কিন্তু ফিক্সড প্রাইসে বিক্রি হয়। তাও আমি দিদির কাছ থেকে একটু দামটা জেনে নেবো, দিদি আছেন দোকানে। দিদি, এই ফুলগুলো কিরকম প্রাইস পড়ে? 30 টাকা পিস। আচ্ছা, এখানে সব পিস হিসাবেই বিক্রি হয় না বাঞ্চ? পিস হিসাবে বিক্রি হয়। Thank you. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা 2025-26 Newtown fair গ্রাউন্ডে, পারো এন্ট্রি গেট বলতে পারো। আর এর ঠিক ডান দিকে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা, এই যে গাড়িগুলি যাচ্ছে দেখো দূর থেকে দেখা যাচ্ছে, এখান থেকেই ঠিক ডান দিকে বাঁদিকে তোমরা যদি একটু হেঁটে আসো, তোমরা এই মেলা মাঠের গেট পেয়ে যাবে, এন্ট্রি গেটটা পেয়ে যাবে। শুধু মেলার ভিতরে নয়, মেলার বাইরেও কিন্তু অসংখ্য দোকান রয়েছে। তোমরা এখান থেকেও কিছু নিজেদের কালেকশনের জিনিস নিয়ে নিতে পারো। মেলার থেকে কিন্তু এই মেলার বাইরের দোকানগুলোতে অনেক কম দামে জিনিস পেয়ে যাবে তোমরা। তোমরা এখানে একটু বার্গেনিং করে নিতে পারো। তোমরা যারা এখানে আসতে চাও তাদের জন্য বলে রাখি, তোমরা ঠিক মেলার এন্ট্রি গেটের দিকে মুখ করে দাঁড়ালে তোমরা ঠিক ডান দিকে যে রাস্তাটা চলে গেছে, এই ডান দিকের রাস্তায় দেখো দূরে কিছু গাড়ি যাচ্ছে, ওখানেই তোমাকে কিন্তু বাস থেকে নামাবে। ওখান থেকে নেমে বাঁদিকে তোমরা 2 মিনিট হেঁটে আসলে ঠিক সামনের এই গেটগুলো দেখতে পাবে। এইগুলো হচ্ছে কিন্তু মেলায় ঢোকার এন্ট্রান্স। দেখো তোমাদের একটা দোকান দেখাচ্ছি, এটা কিন্তু মেলার বাইরে, ঠিক আছে? এখানে লেখা আছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা। সামনে থেকে দেখাই, দেখবে দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু একটা ইউনিক স্টাইল রয়েছে। এগুলো সবই মনে হয় জুটের তৈরি। তো কাকু দেখো নিজের হাতে এগুলো বানাচ্ছে। ক্যাপও রয়েছে এখানে, কিছু আসন রয়েছে। আমি তোমাদেরকে একটু মেলার মাঠের জাস্ট ফ্রন্টটা দেখাই। এই যে ঠিক মেলার মাঠের গেটগুলো এইখানে, আর এই ঠিক গেটের দেখো ঠিক বাঁদিকে অনেক দোকান রয়েছে। দোকানের ঠিক পাশ দিয়ে একটু আগিয়ে আসলে এই বাঁদিকে দেখবে আরো একটা কিন্তু গেট রয়েছে। এই গেটের ভিতরেও কিন্তু অনেক দোকান রয়েছে। আর তারই ঠিক বাঁদিকে তোমরা যদি বাঁদিক ঘুরে তাকাও দেখবে এখানে একটা বড় বিল্ডিং রয়েছে। এই যে পাশে গাড়িগুলো যাচ্ছে, এখানেই তোমাকে কিন্তু বাস থেকে নামতে হবে। এখানে নেমে তোমরা বাঁদিকে যদি 2 মিনিট হেঁটে আসো, তোমরা এই কিন্তু এই ঠিক বাঁদিক জুড়ে এই রাস্তা ধরে তোমরা যদি হেঁটে আসো, এখানে দেখো এই পশ্চিমবঙ্গ হস্তশিল্প মেলা 2025-26 কার্যালয় লেখা আছে। তারই ঠিক পাশের যে গেটটা রয়েছে, এই পাশের গেট দিয়ে তোমরা কিন্তু ভিতরে চলে যেতে পারো। এই পাশের গেট দিয়ে ঢুকে গেলেই তোমরা কিন্তু মেলায় পৌঁছে যেতে পারবে।
জাস্ট হাতের কাজটা দেখো কত সুন্দরভাবে এগুলো বানানো। এখানে অনেক ঠাকুরের মূর্তি রয়েছে, গণেশের রয়েছে, লক্ষ্মীর রয়েছে, সরস্বতী রয়েছে। কত সুন্দর লাগছে। দিদি এগুলো কি প্রাইস আছে এই গণেশটা? 950, 800 করে প্রাইস আছে। বার্গারিং করে নিতে পারো, যাদের বাড়িতে সাজানোর জন্য নিতে চাও তারা নিতেই পারো। দেখো এদিকেও অনেক সারি সারি দোকান রয়েছে। আর ঠিক মেলাটা যদি আমি একটু ঘুরিয়ে দেখাই, যে পুরো মেলাটা অনেকটা জায়গা জুড়ে এই মেলাটা হয়। এই একটা দোকান দেখো, এখানে বাড়ি সাজানোর জন্য এই জিনিসগুলো কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে এসে যায়। এখানে শুধু এক জায়গার দোকান নয়, এখানে দেখো তোমরা লেখা আছে দ্বারকেশ্বর, বাঁকুড়া, এদিকে কংসাবতী, পুরুলিয়া, ওদিকে সুবর্ণরেখা, কলম্বিনী, চিত্রশিল্প বলে লেখা আছে, পাটচিত্রশিল্প পশ্চিম মেদিনীপুর। এখানে দেখো রয়েছে দক্ষিণ 24 পরগনা মাতলা। এই লাইট স্ট্যান্ড গুলো একটু ফলো করো, কত সুন্দর লাগছে দেখতে। কাকু এই কাঠের পেঁচাগুলো কিরকম কি দাম আছে? 750 per piece, 750। এদিকে লাইট গুলো ফলো করো, কত সুন্দর লাগছে। এগুলো বাড়ির জন্য বেস্ট। এখানে দেখো বেশ কিছু ফুলদানি রয়েছে, যেগুলো সব সম্পূর্ণ কাঠের তৈরি, ডিজাইন করা। কাকু এই প্রাইসটা, এগুলোর কি প্রাইস আছে? 2500। এগুলো তোমার 2500 থেকে স্টার্টিং প্রাইস। দেখো এখানে তোমাদের আমি কিছু কালেকশন দেখাচ্ছি, যেগুলোর মধ্যে একটা ওয়াটার ফলস এর ব্যাপার আছে। তো কত সুন্দর লাগছে জিনিসগুলো। তবুও যাদের প্রয়োজন তারা তো এগুলো কালেক্ট করতেই পারো এখান থেকে। কত সুন্দর লাগছে, জাস্ট লুকটা দেখো। এখানে একটা শিবের মূর্তি রয়েছে, এখানে কৃষ্ণের একটা ফ্রেম রয়েছে, যেটার মধ্যে থেকে ঝর্ণার মতো জল পড়ছে। এখানে দেখো কত রকম উডেন ট্রে আছে, যেগুলো কত সুন্দর ডিজাইন করা। এগুলোর দাম কিন্তু একটু বেশি হবে, কারণ এগুলো তো সম্পূর্ণ হ্যান্ডমেড। তো এগুলো ইউনিক স্টাইলের, সব কিন্তু একই রকম নয়, সব ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে। এখানেও একটা শিবের মূর্তি রয়েছে, এখানে রাধা কৃষ্ণর মূর্তি রয়েছে, এখানে জগন্নাথের মূর্তি রয়েছে, উপরে একটা রাধা কৃষ্ণর মূর্তি রয়েছে, এখানে গৌতম বুদ্ধের একটা পিকচার রয়েছে।
এগুলো সবই মনে হয় ওই চীনামাটি বলে, চীনামাটির জিনিস দিয়ে হয়তো তৈরি। আচ্ছা, এগুলো কি সব চীনামাটির তৈরি?
এগুলো ফাইবার গ্লাস স্টোন ডাস্ট, fibre glass stone dust.
হ্যাঁ, Fibre glass stone dust দিয়ে তৈরি। এগুলো কিরকম প্রাইস আছে? মানে ধরুন এটা
আপনার 9,500 আছে, ওইটা 14,500 আছে।
এই যে শিবের মূর্তি দিয়ে ওয়াটারফলস দেখছো, এটা মোটামুটি 9,500 টাকা দাম আছে। আর এই যে কাঠের চেয়ারটা একজন দিদি জিজ্ঞাসা করছেন, উনি বসেওছেন, উনি বসে দেখে নিচ্ছেন এই চেয়ারটা 5,200 দাম রয়েছে। জগন্নাথের মূর্তিগুলো দেখো, জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবারই মূর্তি রয়েছে, কত সুন্দর লাগছে। গণেশের মূর্তি রয়েছে এখানে, বজরংবলীর মূর্তি রয়েছে এখানে, রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে। এইগুলো দেখো, আমরা যে বাঁশের বেত বলি সেই বেত দিয়ে বানানো হচ্ছে। এই যে ঝুড়িগুলো বানানো হচ্ছে র্যাক সিস্টেম, এগুলো এখন বাড়িতে তুমি স্টিলের পেয়ে যাবে, বাট এগুলো ইউনিক স্টাইলের। দেখো এই দিদি বানাচ্ছেন কিরকম, কত সুন্দর ওনাদের হাতের টেকনিক, বাট দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, কালারফুল। এগুলো অলরেডি প্রথম থেকেই কালার করা আছে। এখানে তোমরা মিষ্টির দোকানও পেয়ে যাবে। দেখো মা পরমা সুইটস, এখানে মিষ্টির দোকানও রয়েছে। মিষ্টি তোমরা কেউ এখানে এসে মিষ্টি খেতে চাও সেটাও তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখো পাশে রয়েছে একটা আদি লোকনাথ আচার রয়েছে, এখানে তোমরা আচার পেয়ে যাবে। আচারের সাথে সাথে বিভিন্ন রকম চিপসও রয়েছে, যেগুলো মানে বাড়িতে বানিয়ে নিতে হবে, বানানো নয় কিন্তু রেডিমেড। এখানে দেখো জয়নগর মোয়া নির্মাণকারী সোসাইটি, জয়নগর মোয়া, সেই মোয়ারও দোকান এখানে রয়েছে। এখানে মেলার মাঠের মধ্যে সারাদিন ঘুরে যদি ক্লান্ত হয়ে পড়ো, একটু রেস্ট করে নেওয়ার জায়গা বলতে এই খাবারের স্টলগুলো রয়েছে। এখানে অনেক বসার জায়গাও রয়েছে, বসার জন্য চেয়ারও করা আছে, অনেকে বসে চেয়ারে খাচ্ছে। তো তোমরাও এখানে বসে কিছু খেয়ে নিতে পারো। দেখো বিভিন্ন রকম দোকান আছে, পুরো জায়গাটা আমি তোমাদের ঘুরে দেখাচ্ছি। দেখো এখান থেকে শুরু করে পুরো এই চত্বরটাই শুধু খাবারের জন্য। দেখো এখানে লোক কিন্তু বসে খাওয়া দাওয়া করছে। এখানে একটা দোকান রয়েছে দেখো, মা সারদা স্বনির্ভর দল, মা সারদা পিঠে পুলি। এখানে সব রকম কুশবেড়িয়া, বনবেড়িয়া, ধানতলা, নদিয়া থেকে এই দোকানটা দেওয়া হয়েছে। এখানে সব ধরনের পিঠে পাওয়া যাবে, তোমরা যারা পিঠে খেতে চাও এখানে খেয়ে নিতে পারো। এখানে একটা দেখো ওয়াও মোমোরও দোকান রয়েছে, এখানে মোমোসও পেয়ে যাবে তোমরা। ওয়াও মোমোর দোকান রয়েছে, এখান থেকেও তোমরা কেউ মোমো খেলে মোমো খেয়ে নিতে পারো।
এই কাঠের তৈরি ছোট ফোর টেবিলটা দেখো, বাড়িতে সাজিয়ে রাখার জন্য বেস্ট। এটা কিন্তু অরিজিনাল কেউ মনে করো না কিন্তু। এখানে শুধু হাওড়া, জলপাইগুড়ি, শিলিগুড়ি, জঙ্গলমহলই নয়, এখানে হুগলিরও দোকান রয়েছে। এখানে দেখো বালাসন রয়েছে শিলিগুড়ি, এখানে রয়েছে ডুলুং, জঙ্গলমহল, ঝাড়গ্রাম। যে হুগলি ঠিক নিচে একটা দোকান রয়েছে 43 নম্বর স্টল, তার পাশে একটা দোকান রয়েছে। দেখো কত ইউনিক কালেকশনের এই জিনিসগুলো তৈরি, যেগুলো হোম বাড়ি সাজানোর জন্য একদম উপযুক্ত জিনিস। দোকানটা তোমাদের আমি একটু দেখাই, জিনিসগুলো একটু দেখো। এগুলো কিন্তু লাইটগুলো আবার কিন্তু ইলেকট্রিক সিস্টেম, মানে তোমরা বাড়িতে এগুলোর মধ্যে লাইটও জ্বালাতে পারবে। আমি শুধু তোমাদের একটু কালেকশন গুলো দেখাচ্ছি। এই যে উপরে এটা রয়েছে 1400 টাকা, তার পাশে যেটা রয়েছে কাকু জানিয়ে দিলেন এটা 1200 টাকা। এই কালেকশনটা দেখো কত সুন্দর লাগছে, কালারফুল লাগছে। দুদিকে দুটো গণেশের মূর্তি রয়েছে আর মাঝখানে রয়েছে একটা গাছের স্ট্যান্ডের মধ্যে লাইটের। ফুলের কালেকশনটা দেখো, জাস্ট কালেকশনটা দেখো, মানে এত সুন্দর লাগছে।
আমি বলছি যে তিনটে, তাহলে কি সাদা দুটো দেবো আর
দাদা এগুলো কি প্রাইস আছে? দাদা এগুলো কি প্রাইস আছে?
এগুলো 10 টাকা, 10 টাকা করে।
এগুলো মাত্র 10 টাকা পিস। বাট কালেকশনটা দেখো, মানে লুকটা দেখো, একদম অসম, মানে বাড়িতে সাজানোর জন্য একদম উপযুক্ত জিনিস। এছাড়াও আরো অনেক রকম ফুলের কালেকশন রয়েছে। তো আমি একটু জানতে চেয়েছিলাম যে কিরকম কি দাম, তো ওরা জানিয়েছে যে এখানে মোটামুটি 5 টাকা থেকে স্টার্ট করে 30-100 পর্যন্ত মোটামুটি ফুল পাওয়া যাবে।
কালার দেবো, অন্য কিছু কালার দেবো না? হ্যাঁ বলো।
এই দোকানে এই ঘড়িগুলো দেখো, সব কিন্তু অরিজিনাল কাঠের তৈরি, এগুলো কিন্তু পারফেক্ট টাইম দিচ্ছে। তো এখন 8:30 বাজে, ঘড়িতেও 8:30 বাজে, এখানেও কিন্তু 8:30 বাজে। তো ঘড়িতে অলরেডি 8:30 বাজে, তো এখানেও এদের এই ঘড়িতেও কিন্তু 8:30টাই বাজে। দিদি এই ঘড়িগুলোর কি দাম আছে?
এগুলো 1000 আছে, বড়গুলো 1000 আছে, এগুলো 500 আছে, 400 আছে, 300 আছে।
বড়গুলো, এই যে বড় ঘড়িগুলো দেখছো, এগুলো 1000 টাকা প্রাইস বিক্রি হচ্ছে। আর মানে সাইজ অনুযায়ী দামগুলো আছে, কোনোটা 500 আছে, কোনোটা 400 আছে, কোনোটা 600 আছে। তো দাম এখানে কিছু কেটলি রয়েছে, এখানে মগ রয়েছে। এই মগগুলো কিন্তু সব হ্যান্ড পেন্ট করা, আর কেটলিগুলো কিন্তু সুন্দরভাবে এত সুন্দর হ্যান্ড পেন্ট করা যে দেখলেই তোমার কিন্তু নিতে ইচ্ছা করবে। এখানে দেখো একটা ওয়াটার বোতল রয়েছে, এটাও কিন্তু সুন্দর করে পেন্ট করা রয়েছে। এই কাঠের ট্রে গুলো সুন্দর সুন্দর করে পেন্ট করা রয়েছে। এই দোকানের কালেকশন গুলো দেখো, সবগুলোই মনে হয় বাঁশের তৈরি। তাও আমি একটু জেনে নিই, ভাই দেখো, ভাই বানাচ্ছে বসে বসে। এগুলো সবই কিন্তু বাঁশের তৈরি। এগুলো সব লাইট স্ট্যান্ড, বাড়িতে সাজানোর জন্য একদম উপযুক্ত জিনিস। বড় লাইট স্ট্যান্ডও রয়েছে, সেগুলো প্রাইস হয়তো একটু বেশি হবে, আর ছোটগুলো প্রাইস হয়তো একটু কম হবে। ভাই এগুলো কি সব বাঁশেরই তৈরি? এগুলো সব বাঁশের তৈরি। এই বড় ল্যাম্পগুলোর কিরকম প্রাইস আছে? এই বড় লাইটগুলোর দাম আছে তোমার 1600 টাকা। আর এই ছোটগুলো?
আমি তো বেরিয়ে এলাম।
ছোটগুলোর দাম আছে 350, 400। এটা ঠিক মেলার বাইরের দিকটা। এখানেও তোমরা দেখতে পাবে সারি সারি প্রচুর দোকান রয়েছে। দেখো এই দিকটা জুড়ে পুরো দোকান রয়েছে। এই যে বাদিকটা দেখছো, বাদিকে এই যে গাড়িগুলো যাচ্ছে, এখান থেকে এখানেই তোমাকে বাস থেকে নামতে হবে। মানে তোমরা যারা বিধাননগর স্টেশন থেকে আসবে তারা এখানে নামতে পারো। এই মুহূর্তে রয়েছি পশ্চিমবঙ্গ হস্তশিল্প মেলা Newtown fair গ্রাউন্ডে 2025-26 মেলা প্রাঙ্গণের ঠিক সামনের ফ্রন্ট গেট এইটাই।